History history by Atanu Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। At the Gmail history talk ninety nine fifty two YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। সেকেন্ড সেম হিস্ট্রি মেজরের প্রশ্নোত্তর। সুমের সুমেরীয় সভ্যতার সাংস্কৃতিক উৎকর্ষের পরিচয় দাও, মান দশ। অর্থাৎ মেসোপটেমিয়া সভ্যতার সাংস্কৃতিক উৎকর্ষের পরিচয় দাও, মান দশ। উত্তর প্যারা প্যারা করে। প্রাচীন সুমেরীয় সভ্যতার অধিবাসীরা সাংস্কৃতিক ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রেখেছিলেন। বিদ্যাচর্চার যথেষ্ট প্রচলন হয়েছিল। সুমে সুমেরীয়রাই সর্বপ্রথম লিখন পদ্ধতি আবিষ্কার করেছিল। তাদের চিত্রলিপি বহু দূরবর্তী এলাকায় ছড়িয়ে পড়েছিল। এই সময় সুমেরীয়রা কাদামাটির মণ্ড তৈরি করে তাতে তীরের ফলার মতো কোনো বস্তুর অগ্রভাগ দিয়ে লিখত এবং পরে আগুনে পুড়িয়ে তা শক্ত করে নিত। এই লিপি কিউনিফর্ম লিপি বা কোণাক্ষর লিপি নামে পরিচিত। এই লিপির সাহায্যেই সুমেরীয়রা চিঠিপত্র লিখত, হিসাবপত্র লিখে রাখত এবং সাল, তারিখ, ঋতু পরিবর্তন সংক্রান্ত কাজকর্ম করত। স্যার হেনরি ক্রেসউইক আঠারোশো সাতাশ খ্রিস্টাব্দে এই লিপির পাঠোদ্ধার করেন। প্রথম প্যারা হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন নোটটার প্রথম প্যারা। পরে প্যারা চেঞ্জ। সুমেরের একটি প্রাচীন শহর নিপুর এর একটি মন্দিরে খননকার্য চালাতে গিয়ে এর অভ্যন্তরে একটি প্রাচীন গ্রন্থাগারের সন্ধান পাওয়া গেছে। পরবর্তী নিকটবর্তী বিদ্যালয়ের শিক্ষার্থীরা এই গ্রন্থাগার ব্যবহার করত। সুমেরীয়রা খ্রিস্টপূর্ব দু হাজার অব্দের কাছাকাছি সময়ে পৃথিবীর প্রাচীনতম সাহিত্য এবং মহাকাব্য গিলগামেশ রচনা করেছিল। এই মহাকাব্যের বিষয়বস্তু ছিল উরুকের সুমেরীয় রাজা গিলগামেশের বীরত্ব আন্তরিকতার কাহিনী। প্রাচীন সুমেরীয়রা সুমেরীয় বা মেসোপটেমিয়ার প্রাচীন সুমেরীয় সুমেরিয়ার বা মেসোপটেমিয়ার পুরাণগুলিতে সৃষ্টিকর্তা ও মহাপ্লাবন সম্পর্কে আলোচনা রয়েছে। বিভিন্ন রাজার জীবন কাহিনী এবং দেবতাদের সঙ্গে তাদের সম্পর্ক নিয়েও সাহিত্য রচিত হতো। এটা দ্বিতীয় প্যারা দেখতে পাচ্ছেন। প্রথম প্যারার পর দ্বিতীয় প্যারা হলো। প্যারা প্যারা করে নোটটা এগোচ্ছে। প্রথম প্যারা, তারপর হচ্ছে দ্বিতীয় প্যারা, এবার তৃতীয় প্যারা আসছে। আগুনে পোড়ানো বা রোদে শুকানো ইট ব্যবহার করে প্রাচীন মেসোপটেমিয়া বা সুমেরীয় সভ্যতার লোকেরা সাধারণ গৃহ নির্মাণের পাশাপাশি বিশাল আকার অট্টালিকা নির্মাণ করত। দেবতাদের বিগ্রহ প্রতিষ্ঠা করতে তারা মাটি দিয়ে সুউচ্চ কৃত্রিম পাহাড় ও মিনার নির্মাণ করত। এগুলিকে জিগুরাত বা স্বর্গের পাহাড় বলা হতো। এছাড়া বাড়ি এবং মন্দিরের দেওয়ালে জীবজন্তু, গাছপালা প্রভৃতি চিত্র তারা আঁকত। পরের প্যারা। সুমেরীয় বা মেসোপটেমিয়া মেসোপটেমীয়রা সুমেরীয় বা মেসোপটেমীয়রা মৃৎশিল্প, বস্ত্রশিল্প এবং ধাতুশিল্পে দক্ষতা অর্জন করেছিল। পোড়ামাটির বিভিন্ন অলঙ্কার, বিভিন্ন পাত্র, খেলনা তারা তৈরি করত। শনের আঁশ দিয়ে তাঁতিরা বিভিন্ন ধরনের বস্ত্র উৎপাদন করত। প্রাচীন সুমেরেই সর্বপ্রথম ধাতুর ব্যবহার শুরু হয়েছিল। প্রথম দিকে তামা, ব্রোঞ্জ, দস্তা, পরে সোনা, রূপো প্রভৃতি ধাতুর যন্ত্রপাতি তৈরি যন্ত্রপাতি প্রভৃতি ধাতুর যন্ত্রপাতি, অস্ত্রশস্ত্র, অলঙ্কার, গৃহস্থালীর সরঞ্জাম প্রভৃতি তৈরি হতো।
এবার আসছে লাস্ট প্যারা। এই প্রাচীন এই সভ্যতায় উন্নত আইনবিধি প্রচলিত ছিল। রাজা দুঙ্গি প্রাচীন আইনগুলি সংকলন করেছিলেন। সুমেরীয় আইনের অনুকরণে আসিরীয়, ব্যাবিলনীয় প্রভৃতি সভ্যতায় আইনবিধি রচিত হয়েছিল। ব্যাবিলনের সম্রাট হামুরাবি রচিত আইনবিধিতে সুমেরীয় আইনের সর্বাধিক প্রভাব পড়েছিল। চাকার ব্যবহার, গাণিতিক সংখ্যার ব্যবহার, বিভিন্ন রোগের চিকিৎসায় প্রয়োজন ঔষধের ব্যবহার এরা জানত। জলঘড়ির সাহায্যে সময় নিরূপণ করত এবং চাঁদের আবর্তনের ভিত্তিতে এরা চান্দ্র মাসের প্রচলন করেছিল। তাহলে এই পয়েন্টগুলোর ভিত্তিতেই আমরা প্রাচীন সুমেরীয় সভ্যতা বা প্রাচীন মেসোপটেমীয় সভ্যতার সাংস্কৃতিক যে উৎকর্ষতা বা সাংস্কৃতিক সংস্কৃতির বিভিন্ন দিকের যে উৎকর্ষ মানে উন্নতি ঘটেছিল তার কিন্তু আমরা এই নোটের মধ্য দিয়ে পাচ্ছি। এটা লিখলেই মোটামুটি আমরা বলতে পারি যে দশ নম্বরের জন্য একটা গোছানো নোট হয়ে যাবে সেকেন্ড সেম হিস্ট্রি মেজরের জন্য। তবে এর মধ্যে যে জিগুরাত আছে না, জিগুরাত যেটা উল্লেখ করা হলো স্বর্গের পাহাড়, ওই জিগুরাতটাকে কিন্তু যেটা মন্দির যেটা সুমেরীয় সভ্যতা, ওটা কিন্তু আলাদাভাবে পাঁচে দিতে পারে। জিগুরাত, জিগুরাতটা আলাদা করে পাঁচে দিতে পারে, যে জিগুরাত যেটা আছে স্বর্গের পাহাড়, হুম, এটা আলাদা করে পাঁচেও দিতে পারে। চ্যানেলটাকে আপনারা like, subscribe, positive comment, share করবেন, যাতে করে আমি নতুন নতুন সিলেবাস কেন্দ্রিক প্রয়োজনীয় ভিডিও দিতে উৎসাহিত হই।